হজ এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, গুরুত্বপূর্ণ একটি ইবাদত যেটা সময়ের মধ্যে পালন করাটা দরকার, ফরজ। যদি সময়ের মধ্যে কেউ আদায় না করি, পরবর্তীতে যদি গরিব হয়ে যায়, আদায় করতে না পারি, তাহলে পরবর্তীতে আদায় না করতে পারার কারণে আপনার উপর থেকে জিম্মাদারি চলে যাবে না। পরবর্তীতে আপনাকে গরিব হওয়ার কারণেও ওই জিম্মাদারির কারণে আপনাকে জবাবদিহি হতে হবে। সামনে করব সামনে করব এই ওয়াসওয়াসা দিয়ে হজকে পিছানোর কোনো সুযোগ নাই। যদি হজকে আমরা পিছিয়ে দেই, হজ না করে যদি আমরা হজকে পিছিয়ে দেই, আর এমত অবস্থায় যদি মরে যায়, এমন অবস্থায় যদি কেউ মরে যায় হজ না করে, তাহলে তার ব্যাপারে কঠিন হুঙ্কার দিয়েছেন পয়গম্বর। পয়গম্বর বলেন, মাল লাম ইয়ামনাহু মিনাল হজ হাজাতান যাহিরাতান আও সুলতানুন যায়িরুন আও মারজুন হাবিসুন ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়াও ওয়া ইনশাআ নাসরিয়া। কোন মানুষ যদি তার উপর হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পর সে যদি হজ না করে কোনো বাধা ছাড়া, কিরকম বাধা? প্রকাশ্য বাহ্যিক কোন রকম প্রতিবন্ধকতা অথবা শরীয়ত সম্মত কোনো বাধা, যেমন নির্যাতিত সরকারের পক্ষ থেকে কোনো বাধা নাই, এরপর অসুস্থতা ইত্যাদি রোগ ব্যাধির কোনো বাধা নাই, বাহ্যিক কোনো রকম বাধা প্রতিবন্ধকতা নাই, এই না থাকা সত্ত্বেও কোনো বান্দা বান্দি যদি হজ না করে মারা যায়, আমার আপনার নবী বলেন ইনশা ইহুদিয়া ওয়া ইনশা নাসরানিয়া, সে যেন হয় ইহুদি হয়ে মারা গেল, না হয় নাসরা খ্রিস্টান হয়ে মারা গেল। কত বড় ধুমকি, কত বড় হুমকির কথা পয়গম্বর বলতেছেন। পয়গম্বরের জবান দিয়ে বলতেছেন সে হয় ইহুদি না হয় খ্রিস্টান। ইহুদি হলো সবচাইতে মুসলমানের চরম দুশ্মন। এ বর্তমান সময়ে সবচাইতে মুসলমানদের বড় শত্রু এই ইহুদি। এই ইহুদি এই ইহুদি হলো মুসলমানের সবচাইতে বড় শত্রু, খ্রিস্টানের চাইতেও বড় শত্রু হলো ইহুদি। এজন্য নবীজি বলেন, যার উপর হজ ফরজ হয়েছে, হজ ফরজ হওয়ার পরেও যদি কেউ হজ না করে সেজন্য ইহুদি বা নাসারা হয়ে মারা যায়।